আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, Bangladesh Overseas Employment and Services Limited প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে Brunei দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28/8/2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, Brunei তে বেশ ভালো একটা অ্যামাউন্টের বেতনে কিন্তু বাংলাদেশি দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। তো এখানে প্রতি মাসে কিন্তু বন্ধুরা আপনারা ৬৪,০০০ টাকা সমমান কিন্তু বেতন পেতে পারেন বাংলাদেশি টাকায়। সর্বমোট ১০৩ জনকে তারা নিয়োগ দিচ্ছে এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন করতে পারবে বন্ধুরা। তো এখানে দেখেন যে সর্বোচ্চ মাসিক কিন্তু ৬৪,০০০ টাকা বেতন প্রতি মাসে কিন্তু বন্ধুরা, এবং বয়স হতে হবে সর্বোচ্চ ২১ থেকে ৩০ বছরের মধ্যে। তো সর্বমোট এখানে ১০৩টি পদ আছে এবং Brunei য়ের বিভিন্ন যে কোম্পানি আছে সরকারিভাবে আপনি Brunei তে বিভিন্ন কোম্পানিতে কিন্তু এই চাকরিগুলো করতে পারবেন এবং সম্পূর্ণ সরকারি ভিসায় Brunei তে কিন্তু আপনাকে ভিসা দেওয়া হবে সরকারিভাবে। এটা একটা অসাধারণ একটি উদ্যোগ। তো এখানে বেশ কিছু পদ আছে বন্ধুরা, যেমন আছে mechanical, general labour, tailor, cutter, construction worker, AC mechanic, cleaner, site supervisor. Site supervisor হিসেবে দেখেন বন্ধুরা, এখানে ২,৮০,০০০, ২,০৮,০০০ টাকা বেতন কিন্তু প্রতি মাসে পাওয়া সম্ভব কিন্তু, এবং এটা তিনজনকে তারা নিয়োগ দিচ্ছে। এবং ইলেকট্রিশিয়ান, তারপরে car painter, construction labour, general labour, এখানে ৪৮,০০০ টাকা বেতন, ৫২,০০০ টাকা বেতন প্রতি মাসে। তো Brunei কিন্তু একটি বেশ বড় ধনী একটি দেশ। তো সেই দেশে কিন্তু বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং বিভিন্ন কোম্পানিতে এই নিয়োগটা দেওয়া হয়েছে বন্ধুরা। তো আপনারা চাইলে সরকারিভাবে boesl এর মাধ্যমে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা কিন্তু সরকারিভাবে কিন্তু Brunei তে যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আবেদনের শর্ত বলি, শ্রমচুক্তি ২ বছর, কর্মঘণ্টা ৮ ঘন্টা, ওভারটাইম Brunei য়ের যে শ্রম আইন আছে সেটা অনুযায়ী আপনারা চাইলে ওভারটাইমও করতে পারেন। ওভারটাইম করলে কিন্তু আপনাদের আরও বেতন কিন্তু বেশি পাবেন। থাকা কোম্পানি বহন করবে, শুধু খাবার আপনাদেরকে নিজেদের বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক বহন করা হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা Brunei য়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনাকে যদি সরকারিভাবে যেতে হয় কিছু শর্তাবলী মানতে হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি boesl প্রদত্ত লিঙ্ক আগে আসলে আগে পাবেন। আগামী ৭/৯/২০২৪ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো বন্ধুরা। তো বন্ধুরা, একটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে brms.boesl.gov.bd। এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে।
যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনে আবেদন শুরু করে দেন বন্ধুরা। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে বন্ধুরা। এখানে কিন্তু ইংরেজি সনদ অর্থাৎ ইংরেজিতে কথোপকথন, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই ধরনের টুকটাক ইংরেজি জেনে থাকেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো বন্ধুরা, এখানে 1 থেকে 25 নং পদের জন্য ৫৬,৩৫০ টাকা, আর এখানে যে 5 থেকে যে 23 নং পদের জন্য ৪৪,৮৫০ টাকা কিন্তু boesl Dhaka pay order করতে হবে, যেটা ভিসা ফি, মেডিকেল টেস্ট বাবদ কর্মীকে বহন করতে হবে এবং এই টাকাটা কিন্তু ব্যাংকে পে অর্ডার করতে হবে বন্ধুরা। এখানে কিন্তু হাতে হাতে কোনো টাকা দেওয়ার কোনো সিস্টেম নেই। তো এখানে কর্মীদেরকে boesl এর অনলাইন আবেদন করার জন্য 100 টাকা কিন্তু এখানে খরচ হবে বন্ধুরা। তো এখানে জরুরি যোগাযোগের জন্য এখানে যে 4টা ফোন নাম্বার দিয়েছে, এই 4টা ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদন করলে কিন্তু আপনার চাকরি কনফার্ম না, আপনাকে প্রাথমিকভাবে আবেদন করবে, সেখান থেকে আপনাকে প্রাথমিকভাবে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু Brunei তে যে ভিসা, সেই ভিসা কিন্তু প্রদান করা হবে বন্ধুরা। আর যারা বিএমইটির অধীনে কারিগরি প্রশিক্ষণ হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের কিন্তু বিশাল একটি সুযোগ আছে বন্ধুরা। যারা অলরেডি বিএমইটি অধীনে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই Brunei তে বিশাল একটি সুযোগ। তো এখানে বেশ 103টি পদ আছে বন্ধুরা, এবং সর্বোচ্চ এখানে ৬৪,০০০ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বেতন আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকায়, যেটা অসাধারণ। এবং Brunei একটি বেশ বড় ধনী দেশ, সেই দেশে কিন্তু আপনি ইজিলি যেতে পারবেন সরকারিভাবে, এবং এখানে সরকারিভাবে কিন্তু আপনাকে ভিসা প্রদান করা হবে। এবং brms.boesl.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। মাত্র ৫৬,৩৫০ এবং ৪৪,৮৫০ টাকা খরচ হবে আপনাকে Brunei যেতে। বাদবাকি যাবতীয় খরচ Brunei সরকার এবং বাংলাদেশ সরকার কিন্তু বহন করবে এবং সম্পূর্ণ সরকারিভাবে কিন্তু আপনি Brunei য়ের যে ভিসা এটা কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনাদের যারা বন্ধু বান্ধব আছে, যারা যেতে চাচ্ছে Brunei তে বা বিদেশে যেতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ। তাদের যদি টেকনিক্যাল দক্ষতা থেকে থাকে, air condition mechanic, technician, mechanic অনেকে আছেন, তো তারা কিন্তু ইজিলি কিন্তু সরকারিভাবে কিন্তু Brunei তে যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।